বাংলার দুয়ারে দুর্যোগ, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের আশঙ্কা। শক্তি বাড়াচ্ছে উড়িষ্যা লাগোয়া সাগরের নিম্নচাপ। তার জেরে আজ থেকে ভারী বৃষ্টির সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সঙ্গে চলতে পারে ঝড়ো হাওয়া, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। রাজ্যে সত্তর শতাংশ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার এবং শনিবার বৃষ্টির দাপট বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরের নদীতে জলস্ফীতি দেখা যেতে পারে। শহর ও শহরতলি জলমগ্ন হওয়ার আশঙ্কা। ক্রমেই উত্তাল হয়ে উঠছে সমুদ্র, বাঁধ উপচে জল ঢুকছে লোকালয়ে। দুর্যোগের ভ্রুকুটিতে আতঙ্কিত দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকার মানুষেরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে শুরু হয়েছে মাইকে প্রচার।
বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে আগামী তিন দিন সমুদ্র উত্তাল থাকবে এবং প্রবল বৃষ্টিপাত হবে। সমুদ্রের পর্যটকদের জানানো যাইতেছে যে আপনারা নিরাপদ স্থানে চলে যান।
রাজ্যে চলছে প্রাক বর্ষার বৃষ্টি। আগামী দুই তিন দিনের মধ্যে বর্ষা ঢুকে যেতে পারে উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই পরিস্থিতি চলবে একদম একত্রিশ তারিখ পর্যন্ত। তারপর বর্ষার পরিমাণ ধীরে ধীরে কমলেও আগামী একত্রিশ তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, এই মুহূর্তে ঘনীভূত নিম্নচাপ অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলের কাছে। সমুদ্র থেকে উত্তরমুখী নিম্নচাপ এগোচ্ছে স্থলভাগের দিকে। আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে তার শক্তি বাড়িয়ে সুস্পষ্ট ও গভীর নিম্নচাপে পরিণত হবে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের নদীগুলিতে জল পাহাড়ি অঞ্চলে ধস নামার আশঙ্কা রয়েছে।
এবং পাহাড়।
বৃহস্পতিবার কমলা সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। শুক্রবার আলিপুরদুয়ারে জারি করা হয়েছে লাল সতর্কবার্তা।
সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে এবং সিকিমে উনত্রিশ এবং তিরিশ তারিখে হেভি থেকে extremely heavy rainfall at isolated places হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং হালকা থেকে মাঝারি রেনফল বেশিরভাগ জায়গাতে এবং তার সাথে হেভি থেকে ভেরি হেভি রেনফল বিক্ষিপ্তভাবে দু এক জায়গা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ।
শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। নিম্নচাপের জেরে রাজ্যের সমস্ত জেলাতেই বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে, যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝড়ো হাওয়া। শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ও সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে।
অর্থাৎ কলকাতা সহ প্রায় সমস্ত জেলাতেই ভারী বৃষ্টি ও দমকা ঝড়ো হওয়া সতর্কবার্তা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। সুন্দরবন এলাকায় ঝড় বৃষ্টির পরিমাণ বেশি হবে। নামখানা, সাগর, কুলতলি, গোসাবা, কাকদ্বীপের নদী ও সমুদ্রে বাঁধের কানায় কানা জল। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধ। প্রশাসন সূত্রে খবর, উপকূলবর্তী এলাকার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। জায়গা জায়গায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। পরিস্থিতি মোকাবিলায় শুকনো খাবার, পানীয় জল ও ত্রিপল মজুত রাখা হয়েছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং সাবস্ক্রাইব করুন ও QuickCast Media ইউটিউব চ্যানেলটিকে, এবং ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।